আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ বাবলু হাসান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আমি কি সম্পর্কে আজকে এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে শুকনো হাড্ডিসার গরুর জন্য বা শুকনো সার হাড্ডিসার গাভীর জন্য আপনারা কিভাবে খাদ্য রেশন তৈরি করবেন দুই মাসে যেটা মোটা তাজা হবে, সেই খাদ্যটাই আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি এ টু জেড দেখাই দেবো। কি কি খাদ্য মিশ্রণ করে আমি আমার শুকনো হাড্ডিসার গাভীকে মোটা তাজা করে থাকি সেটাই আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই মিস করবেন না ভিডিওটা। আমি নতুনদের জন্য প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, প্রান্তিক যারা খামারি রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি কি কি এখানে দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই খাবারগুলো দেখতে থাকুন। এখানে আছে আহ ভুট্টা ভাঙ্গা, এই খাদ্যের মধ্যে রয়েছে ভুট্টা ভাঙ্গা আপনার তিরিশ কেজি। আপনারা একটু হিসাব মিলিয়ে নেবেন। এই যে দেখেন এখানে অনেক কিছুই রয়েছে। ভুট্টা ভাঙ্গা আছে তিরিশ কেজি, আর সাথে সরিষার খৈল আছে, যেটাকে আমরা সরিষার খৈল বলি, আর সেটা আছে বিশ কেজি। আহ তাহলে তিরিশ আর বিশ পঞ্চাশ কেজি হচ্ছে। আপনারা একটু হিসাব মিলিয়ে নেবেন, আহ যেহেতু আমার একশো কেজি খাদ্য এখানে রয়েছে। তারপরে হচ্ছে শুটকি গুঁড়া রয়েছে এখানে পাঁচ কেজি। তাহলে আর তার সাথে আছে বুটের খোসা, যেটা আহ বুটের খোসা যেটা অনেক বুট পাওয়া যায়, ছোলা বুট পাওয়া যায়, অ্যাঙ্কার বুট পাওয়া যায়। এই বুটগুলোর খোসা আমি নিয়েছি এখানে দশ কেজি। তাহলে আপনারা সবগুলো মিলাই নেবেন। এখানে আমি সবগুলো একত্রিত করে সরিষার খৈল, আহ তারপরে বলেন যে ভুট্টার গুঁড়া, তারপরে যে শুকটি গুঁড়া, এগুলো আমি একত্রিত করে নিয়েছি এখানে, নিয়ে মেলে ভেঙে নিয়েছি। তো এগুলো আমি করেছি। তার সাথে কি কি আমি দেই উপাদান সেগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। কি কি মেডিসিন আমি এখানে ইউজ করি। আমি সর্বপ্রথম যে ইয়েটার কথা বলতেছি সেটা হচ্ছে এই গমের ভুসি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মোটা গমের ভুসি, বুঝছেন? দেখ, আমরা মোটা, আপনারা মোটা গমের ভুসিটা সবসময় ইউজ করার চেষ্টা করবেন, এটা হাই পোটেনশিয়াল একটি খাদ্য। তো গমের ভুসি আমি দিয়েছি বিশ কেজি, আপনারা হিসাবটা মিলিয়ে নেবেন ভালো করে। এই গমের ভুসিটা আমি এখন মিক্স করে নেব, আপনারা দেখতে থাকুন। সুন্দরভাবে আপনারা মিক্স করে নেবেন যাতে করে খাদ্যটার গুণগত মান ভালো হয়, সব খাদ্য যেন সমান হয়ে থাকে। আপনারা দেখেন গমের ভুসিটা আমি মিক্স করে নিচ্ছি। কি কি মেডিসিন দেই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছুই শিখতে পারবেন। আমি কি কি মেডিসিন দিয়ে থাকি সেটাই আপনাদেরকে দেখাবো।
এই যে এখানে গেল গমের ভুসি, তাহলে এগুলোর সাথে গমের ভুসিটাও আমি মিক্স করে নিলাম। এখন আমি এগুলোর সাথে কি দেই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনি আমি যেটা করি আর কি, অনেকে করে আবার অনেকে করেন না, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো না, কিন্তু আমি যেটা করি প্রান্তিক খামার হিসেবে আপনাদেরকে সাজেস্ট দিচ্ছি। আমি যেটা ব্যবহার করি, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলট্রি ফিড। এই যে এটা হচ্ছে ব্রয়লার ফিড। এটা আমি প্রতি একশো কেজির জন্য দশ কেজি দিয়ে থাকি। কে দেখ আর কে দেখ না আমি এটা বলতেছি না, কিন্তু আমি যেটা দেই, আমি যেভাবে গরু মোটা তাজা করে থাকি, এই যে পোলট্রি ফিডে
মাঝখানে মাঝখানে
দশ কেজি আমি এখানে দিচ্ছি। বুঝছো? দেখতে থাকুন আপনারা,
বাবা দিয়ে ফেলে ফেলেছি।
এটা হচ্ছে ব্রয়লার ফিড, যেটা গ্রোয়ার, যেটা আমি নারিশেরটা ব্যবহার করে থাকি, গ্রোয়ার যেটা সেটা আপনারা ব্যবহার করবেন। স্টার্টারও কিন্তু পাওয়া যায়, স্টার্টার ব্যবহার করবেন না, গ্রোয়ারটা আপনারা ব্যবহার করবেন। সুন্দরভাবে আপনারা মিক্স করবেন যাতে করে কম বেশ না হয়, সব জায়গায় যেন সমান্তরাল থাকে, তাহলে খাদ্যের গুণগত মানটা ভালো থাকবে। ঠিক আছে, ব্রয়লার ফিডটা গেল। এখন আমি যেটা দেবো, এখানে আমি দেবো খাবার সোডাটা কই, এই যে খাবার সোডা, এই খাদ্যের সোডা আমি এই একশো কেজির জন্য আমি হাফ কেজি দিয়ে থাকি খাবার সোডা। এই যে দেখেন, এটা হচ্ছে সোডিয়াম বাই কার্বনেট, এটা হজম করতে সাহায্য করবে। আমি এটাও দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে আপনারা দিয়ে নেবেন।
দিদি
আপনারা সবগুলো আগে মিক্স করে নেবেন সুন্দরভাবে, আগে দিয়ে নেবেন, তারপর মিক্স করে নেবেন, সমান্তরালভাবে দেওয়ার চেষ্টা করবেন।
রাত দিদি মাঝখানে দেখো
এই দেখেন আমি দিচ্ছি, ঠিক আছে। আমি এই খাবার সোডাটা দিয়ে নিলাম,
দেখানো
খাবার সোডা দিয়ে নিলাম। আপনারা সবগুলো উপাদান একত্রিত করে তারপর আপনারা ভালো করে মিক্স করে নেবেন। তো আমি খাবার সোডাটা দিয়ে নিলাম। এখন আমি দেব আড়াই কেজি লবণ দেব আমি। এই যে আমরা এই লবণটা দিয়ে নিচ্ছি। এই দেখেন লবণ, খাবার লবণ যেটা মোটা লবণটা, এটা আর কি। এই লবণটা আমি এখন মিক্স করতেছি।
টাঙ্গাই ঢুকে গেল খায় না ওটাই।
মিক্স দেখেন আপনারা দেখতে থাকুন,
ওয়ার খেতে পানি খেতে অতি করে।
আমি আড়াই কেজি লবণ দিচ্ছি। আপনারা একটু হিসাবটা সুন্দরভাবে মিলাই নেবেন।
দেখতে থাকুন আমি কি কি মেডিসিন দেই, এখন মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো।
ঠ্যাঙের মধ্যে
এখন বন্ধুরা লবণটা দেওয়া হলো। এখন আমি যেটা দিয়ে থাকি, এই যে এটা হচ্ছে কিউ ফ্যাট, এসকেপ কোম্পানির কিউ ফ্যাট। ভাই আপনারা যদি এই ফ্যাটটা ব্যবহার না করেন, ইউজ না করেন, তাহলে আপনাদের গরু অত সহজে মোটা হবে না। এটা সরাসরি আপনার গরুকে মোটা করবে। আমি এটাই ব্যবহার করে থাকি। তো এখন আপনারা দেখতে থাকুন, আমি এটা দিয়ে দেব। অবশ্যই ফ্যাটটা আপনারা দিবেন। আমি কেটে নিচ্ছি এই ফ্যাটটা, আমি এখন এখানে দিয়ে দেবো। এই যে এই যে সুন্দরভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখতে থাকুন, এই ফ্যাটটা এক কেজি ভাই, আপনারা হিসাব মিলিয়ে নেবেন।
মাঝখানে এদিকে এদিকে এই
সমান্তরালভাবে আপনারা ছিটিয়ে দেবেন,
কল্পনার হাতে
তাতে খাদ্যের গুণগত মান ভালো থাকবে। তো বন্ধুরা আমি এখন ফ্যাটটা দিয়ে নিলাম। এটা এক কেজি এসকেপ কোম্পানির। আবারও দেখাচ্ছি কিউ ফ্যাট। এই ফ্যাট যদি আপনারা দিতে না পারেন তাহলে অত সহজে আপনার গরু মোটা হবে না। আমি প্রান্তিক খামারিদের জন্য সবসময় ভিডিও বানিয়ে থাকি, আপনারা অবশ্যই চাইলে এই খাদ্য রেশনটা তৈরি করতে পারেন। অনেক ফলাফল আমি নিজেই ব্যবহার করে দেখেছি। এখন এই যে দেখেন, আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিসিপি, আপনারা যে কোনো কোম্পানির ডিসিপি ব্যবহার করতে পারেন, বুঝছেন। এটার মধ্যে সুন্দর একটা ক্যালসিয়ামও রয়েছে। তো ডিসিপিটা আমি এক কেজি দিচ্ছি, আপনারা একটু চাইলে হিসাব মিলিয়ে নিতে পারেন। দেখুন এই ডিসিপি প্লাস এক কেজি আমি দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন। ডিসিপি প্লাসটা আমি দিচ্ছি, এটাও এক কেজি। আপনারা সুন্দরভাবে হিসাবটা মিলাই নেবেন। আমি কিন্তু একশো কেজি দানাদার খাদ্য তৈরি করতেছি ভাই, বেশি কিছু না। আমি প্রান্তিক খামারি, এই জন্য সবসময় প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করে থাকি। আমি বড় কোনো খামারি নই। এই যে আবার দেখাচ্ছি ডিসিপি প্লাস এক কেজি আমি দিয়ে দিলাম। এরপর যেটা হচ্ছে, আমি এখানে একটা প্রিমিক্স নিয়েছি, এই প্রিমিক্সটা এখন আমি দিয়ে দেব। এটার মধ্যে অনেক উপাদান রয়েছে।
খেতে খেতে।
রিমিক্স দিয়ে দিলাম। এরপর আমি যেটা দেব, এটার মধ্যে রয়েছে রুমেনি, খোলা প্যাকেটটা আমি নিয়েছি, একশো গ্রাম রুমেনি রয়েছে, আমি সেটাই দিচ্ছি।
হাত ধরে
এই যে এই রুমেনিটা দেওয়ার মানে হচ্ছে যে আপনার খাদ্যের গুণগত মান ভালো থাকবে।
যে কালো দিচ্ছে
এই যে এই রুমেনিটা দেখেন আপনারা, খাদ্যের গুণগত মান ভালো থাকবে, ফাঙ্গাস ধরবে না খাদ্যে কখনো। আপনারা অবশ্যই একশো কেজির জন্য একশো গ্রাম রুমেনি দিয়ে থাকবেন। আপনারা দেখতে থাকুন, রুমেনি দিচ্ছি, আপনারা দেখতে থাকুন,
মাঝখানে তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে
আপনারা দেখতে থাকুন। আমি রুমেনি দিয়ে দিলাম একশো গ্রাম। এবার যেটা আমি দেব সেটা হচ্ছে লাইসিন। প্রতি একশো কেজি খাদ্যের জন্য আপনার কমসে কম দুইশো পঞ্চাশ গ্রাম লাইসিন দিবেন, আরো বেশি দেওয়া যায়, দিলে ভালো হয়। আমি এখানে লাইসিন নিয়েছি দুইশত পঞ্চাশ গ্রাম। এই লাইসিনটা এখন আমি দিয়ে দেবো। এই লাইসিনটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে লাইসিন, এই যে আমি মিক্স করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। ফুল
দিয়ে
তো বন্ধুরা এখন এই খাবারগুলো একসাথে সমান্তরালভাবে মিক্স করতে হবে। এই দেখেন মিক্স করতেছে, আপনারা এইভাবে সমানভাবে মিক্স করে নেবেন যাতে করে কোনো খাদ্য কম বেশ না হয়। তো আপনারা এরকম করে মিক্স করে নিয়ে ভালো বস্তার মধ্যে সংরক্ষণ করবেন, যাতে কোনো করে কোনো রকম বাতাস ঢুকতে না পারে, তাহলে খাদ্যটা আপনার গুণগত মান ঠিক হয়ে যাবে। তো জানি না আপনাদেরকে কাকে কি রকম ভিডিওটা লাগলো। অবশ্যই আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে বলে দিবেন, যারা অভিজ্ঞ রয়েছেন। আমি প্রান্তিক খামারে আমি এভাবেই রেজাল্ট পেয়ে থাকি, এই জন্য আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখালাম। প্রান্তিক খামারি যারা আছেন তারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করে দেখবেন, আপনাদের গরু হান্ড্রেড পার্সেন্ট মোটা হবে ইনশাল্লাহ। তো চল চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করা যাক। আপনারা সবাই সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।